jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। ওবায়দুল কাদের দীর্ঘদিন পর সাক্ষাৎকার দেওয়া শুরু করেছে বিভিন্ন গণমাধ্যমে। একটি গণমাধ্যমে তিনি সরাসরি স্বীকার করেছেন যে তিনি বাংলাদেশেই ছিলেন, 3 মাস আত্মগোপনে ছিলেন এবং একটি বাসায় তিনি এটা কেন থেকেছেন, তিনি পর্যবেক্ষণ করেছেন যে যদি কোনো মোড় অন্যদিকে হয়ে যায় বা প্রতি বিপ্লব হয়ে যায়, এরকম আশায় ছিলেন। এছাড়া গুঞ্জন ছিল যে তিনি আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নন, তাকে বাদ করে দেওয়া হয়েছে। কিন্তু তিনি স্বীকার করেছেন ওই সাক্ষাৎকারে, তিনি বলেছেন আমি এখনও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন ছাত্র জনতার আন্দোলনে তিনি যে একটি বাসায় পালিয়েছিলেন, সেই বাসায় তিনি টয়লেটে লুকিয়েছিলেন এবং সেই সময় ছাত্ররাই তাকে আবার মুখে একটি কাপড় দিয়ে, তারপর মাথায় একটা পতাকা বেঁধে, হাতে একটি পতাকা ধরিয়ে দিয়ে তাকে নাকি বাসা থেকে বের হয়ে যেতে বলেছে এবং তাকে নিয়ে গিয়েছে। এবং এছাড়া তিনি নিশ্চিত করছিলেন যে তিনি হয়তো আর থাকবেন না, কিন্তু অবশেষে তাকে দেখার পর ছাত্র জনতা নাকি তাদের বোল পাল্টে ফেলেছে, বলছে যে আপনাকে দেখার পর আপনার প্রতি আর আমাদের অভিযোগ নেই, এরকম তিনি বলেছেন। ওবায়দুল কাদের কোথায় আছেন তা নিয়ে বিভিন্ন রহস্য ছিল, সেই রহস্যর জট কিন্তু এই সাক্ষাৎকারে খুলে গেল এবং তিনি ভারতে আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। বেশ কয়েকটি গণমাধ্যম ইতিমধ্যে তাকে নিয়ে লেখালেখি করছে এবং তার কিছু সাক্ষাৎকার পরপর কয়েকটি মিডিয়ায় এসেছে।